আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের ছিয়াশি পেজের সমাধান করে দিচ্ছি। এখানে একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে, আত্মপরিচয় অনুসন্ধানমূলক প্রতিবেদন। তো এখন আমরা এই প্রতিবেদনটি লিখব একটা নমুনা উত্তর দিয়ে। চলো শুরু করা যাক। সমাধান। ইতিহাসের কালপর্বে বাংলার সমাজ ও সংস্কৃতির রূপান্তরের শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করা হলো। প্রথমে তারিখ লিখবে, এখানে যেই দিন লিখতেছো সেই দিনের তারিখ। তারপরে প্রধান শিক্ষক, এখানে তোমার স্কুলের নাম এবং স্কুলের ঠিকানা লিখবে। তারপর বিষয়, বিষয়টা এটা দিতে পারো যে ইতিহাসের কালপর্বে বাংলার সমাজ ও সংস্কৃতির রূপান্তর সম্পর্কে একটি প্রতিবেদন। জনাব, আমি আপনার আদেশ অনুসারে ইতিহাসের কালপর্বে বাংলার সমাজ ও সংস্কৃতির রূপান্তর সম্পর্কে একটি প্রতিবেদন নিচে উপস্থাপন করছি। তারপর এখানে তোমরা শিরোনামটি দিয়ে দিবে। তারপরে আদিম আদিমকালের মানুষেরা জীবিকা নির্বাহ করত মূলত পশু শিকার ও কৃষিকাজ করে। পরবর্তীকালে দ্রাবিড় ভাষাগোষ্ঠীর মানুষেরা ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন সভ্যতা হরপ্পা সভ্যতার জন্ম দেয়, যেটি ছিল একটি নগর সভ্যতা। আদিকালে মানুষ যখন চাষাবাদ জানত না, স্থায়ী বসতি ছিল না, তখন তারা দলবদ্ধ হয়ে শিকার এবং সংগ্রহের কাজ করত। আদিম সেই সমাজকে বলা হতো গোত্রভিত্তিক সমাজ। এরপরে মানুষের সমাজ কাঠামোতে সবচেয়ে বড় পরিবর্তন পরিবর্ধন আসে কৃষি আবিষ্কারের ফলে। কৃষি আবিষ্কার মানুষকে খাদ্যের সংকট থেকে মুক্তি দেয়, স্থায়ী ঘরবাড়ি নির্মাণের সুযোগ করে দেয়। গোত্রভিত্তিক জীবনধারার পরিবর্তে গ্রাম বা নগরভিত্তিক স্থায়ী জীবনধারার সূত্রপাত ঘটায়। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদে বাংলা অঞ্চলের সমাজ জীবন ও সংস্কৃতির নানা বিষয়ে ধারণা পাওয়া যায়। খুঁজে পাওয়া যায় মানুষের দারিদ্র্য টিকে থাকার লড়াইয়ের কথা, উঁচু নিচু ভেদাভেদ, বৈষম্য আর বিভিন্ন পথে সাধনার মধ্য দিয়ে ধর্মাচরণের নানা উদাহরণ। বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম দিকে তুর্কি আফগানের আগমন ঘটেছিল তেরোশো সালের শুরুর দিকে। এরা বাংলা অঞ্চলে স্থায়ী বসতি স্থাপন করে করতে শুরু করলে এখানে নতুন ধর্ম, সাংস্কৃতিক রীতিনীতি আর সমাজ ব্যবস্থার গোড়াপত্তন হয়। খানকা, মসজিদ, মাদ্রাসা, নতুন ধারার নানা সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপিত হয়। এভাবেই বাংলা অঞ্চলে ইসলামের প্রচার ও প্রসার ঘটেছে। এরপর ষোড়শ শতকে শতকের শেষ ভাগে বাংলায় মুঘল শাসকদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা পেলে সমাজ ও সংস্কৃতিতে আসে বিরাট পরিবর্তন।
এরপর বাংলা এরপর আঠারো শতকের মধ্যভাগে পর্তুগিজ, ওলন্দাজ, ফার্সি ও ইংরেজ বণিকরা ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাতে থাকে বাংলা অঞ্চলে। সতেরোশো সাতান্ন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজক্ষমতা দখল করে নিলে বাংলা অঞ্চলের মানুষের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে বিপুল পরিবর্তন হয়। ইংরেজরা ইউরোপীয় শিক্ষাক্রম ও শিক্ষা পদ্ধতিতে পদ্ধতির আলোকে সকল শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে শুরু করে। উনিশ শতকের শুরুর দিকে বাংলা অঞ্চলে সংস্কৃতি, আরবি, ফার্সি শিক্ষার পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রচলন হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশের দেশভাগের ফলে বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে এসেছিল বিরাট পরিবর্তন। এভাবেই বাংলার মানুষ প্রাচীনকাল থেকে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময়কাল পর্যন্ত আবহমান কালের ধারা অনুযায়ী পুরনো সাংস্কৃতিক রীতিনীতিকে বজায় রেখে এবং নতুন বৈশিষ্ট্য গ্রহণ করার মাধ্যমে সাংস্কৃতিকভাবে সবসময় সক্রিয় থেকেছে। এরপর প্রতিবেদকের নাম ও ঠিকানা লিখে দিবে। এখানে তোমার নিজের নাম, তোমার শ্রেণী শাখা, রোল এগুলো লিখবে, প্রতিবেদন তৈরির সময়কাল, এরপরে হচ্ছে প্রতিবেদনের তৈরির যে তারিখ সেটা লিখে দিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।